সাঁকরাইল কুসুম কুমারী কাঁড়ার বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠা হয়েছিল পরাধীন ভারতে। তবে এই স্কুল প্রতিষ্ঠা কিন্তু রাতারাতি হয়নি। এর পেছনে ছিল স্বর্গীয় কুসুম কুমারী দেবীর স্বপ্ন। অল্প বয়সেই বিয়ে হয়ে যাওয়ায় নিজে পড়াশোনা করতে পারেননি, কিন্তু বুঝতে পেরেছিলেন নারী শিক্ষার মর্ম কতখানি। তাই নারী শিক্ষার প্রসারে নিজের উদ্যোগে এবং অর্থে প্রতিষ্ঠা করেছিলেন এই স্কুল। প্রতিষ্ঠা করার জন্য দান করে দিয়েছিলেন নিজের জমিও।
মেয়েদের বিশেষ করে স্কুলে যেতে খুব অসুবিধা হতো, কারণ অনেক দূরে যেতে হতো, মৌরি বা হাওড়া। তা সেই সময় ভালো স্কুল কলেজও ছিল না মেয়েদের জন্য, আর একটা পর্দাসীন ব্যাপারও ছিল। তা সেইখান থেকে ওনার তো প্রচণ্ড ইচ্ছা ছিল যাতে নিজেও লেখাপড়া শিখবেন এবং মেয়েরা যাতে লেখাপড়া শেখে। মেয়েরা না লেখাপড়া শিখলে, পড়াশোনা না শিখলে তো এগোতে পারবে না, সমাজ সোসাইটি কেউই এগোবে না। তো ওইখান থেকে ইন্সপিরেশন পেয়ে উনি কি করলেন, তা ওনার কাছে তো প্রচুর ধন সম্পত্তি ছিল। ওনার হাজব্যান্ড বিনয় চন্দ্র কৃষ্ণ কাঁড়ার, উনি তো বড় ব্যবসায়ী। উনি ব্রিটিশ জামানায় আইজি কোম্পানি যেটা বলা হয়, ওটাতে জাহাজের খোলটা মানে ডিকি সমেত সবটা বানানো হতো। আমাদের নিজেদের কাঠ আসতো রেঙ্গুন থেকে, ওখানে আমাদের নিজেদের বাগান ছিল, সব ছিল, প্রচুর লোক কাজ করতো, পয়সা ছিল। তা উনি এই জায়গাটাকে, সরস্বতী নদীর তীরে এই জায়গাটাকে কিনে এখানে স্কুলটা তৈরি করেন ক্লাস 6 পর্যন্ত। তার সেটাতে উদ্বোধন করে গিয়েছিলেন ম্যাজিস্ট্রেট তখনকার 1935-এ। তারপরে তো প্রাইজ দেওয়ার জন্য বা বিভিন্ন অনুষ্ঠানে তো ব্রিটিশরা সে সময় আসতোই, বাড়িতেও আসতো, এখানেও আসতো সাহেবরা। তারপরে এইভাবে স্কুলটা চলছে আস্তে আস্তে।
হঠাৎ করে কি এই স্কুল প্রতিষ্ঠা হয়েছিল, নাকি অনেক পরিশ্রম করতে হয়েছিল? তবে নারী শিক্ষার প্রসারে এই স্কুলের ভূমিকা ছিল অপরিসীম। সেই কথাই জানালেন সাঁকরাইল অভয়চরণ হাই স্কুলের শিক্ষক সুব্রত কুমার পাহাড়ি।
মানে আমাদের এই মহিষী প্রাতঃস্মরণীয় মহিলা এমন একটা সময় নারী শিক্ষার কথা ভেবেছিলেন, যখন এই এলাকায় নারী শিক্ষা নিয়ে আর কেউ ভাবনা ভাবতে পারেননি। তিনি নিজে নারী শিক্ষা থেকে বঞ্চিত হয়েও নারী শিক্ষার জন্য ভাবলেন, তার সমস্ত কিছু দান করে দিলেন, শুধু নারীদের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য। সাঁকরাইল অঞ্চল শিক্ষার আলোকে আলোকিত হোক, তাদের মনের যাবতীয় কালিমা দূর হোক, তারা পুরুষদের মতো সমান তালে চলতে থাকুক, সেই জন্য তিনি এই প্রচেষ্টাটা নিয়েছিলেন এবং সেই জন্যই তিনি তার আরাম বিলাস যাতে তিনি জীবন অতিবাহিত করতেন তা না করে পরহিতায় পরমঙ্গলের জন্য সবকিছু দান করলেন। সাগরের মতো সমান মানে উচ্চাসন তাকে বসানো উচিত এবং বিশেষ করে বসানো উচিত এই কারণে তিনি একজন শিক্ষার আলোক থেকে বঞ্চিত হয়েও নারী শিক্ষার জন্য ভেবেছিলেন। সেই সময় যখন সাঁকরাইল গার্লসে অন্ধকারে নিমজ্জিত ছিল, স্টেশন অভিমুখে অন্যান্য জায়গায় শৃগালের ডাক শোনা যেত, এরকম একটা পরিবেশে উনি স্কুল স্থাপন করলেন। এটা কিন্তু আমাদের বুঝতে হবে।
এই স্কুল তৈরি হওয়ার পর থেকে ধীরে ধীরে বেড়েছে। শুরুতে প্রাথমিক শিক্ষার ব্যবস্থা থাকলেও এখন সরকার পোষিত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এখন মোট ছাত্রী সংখ্যা প্রায় ৩,০০০। কিভাবে বেড়ে উঠল এই বিদ্যালয়?
আমি বংশের নাতি, কুসুম কুমারী কাঁড়ারের নাতি। সকালে প্রাইমারি, প্রি প্রাইমারি থেকে 4 পর্যন্ত হয়, আর বেলায় 5 থেকে 12 পর্যন্ত হয়। এখন সরকার পোষিত।
স্কুলের মোটামুটি অনেক স্টুডেন্টের সংখ্যা বেড়েছে।
হ্যাঁ, সংখ্যা স্টুডেন্ট অনেক বেড়ে গেছে এখন। এখন 1200-র ওপর স্টুডেন্ট আছে স্কুলে। প্রাইমারিতে আপনার 1100-র ওপর, আর তার 1200-র মতন প্রাইমারিতে, আর আপারে আছে আপনার ধরে নিন 1000-এর মতন।
বলেন।
যখন স্কুল উনি প্রতিষ্ঠা করেছিলেন তখন দেশ পরাধীন। সেই সময় নিজে উনি গ্যাঁটের পয়সা খরচা করে স্কুলের শিক্ষকদের মাইনেপত্র দিতেন। 4 পর্যন্ত তখন স্কুল ছিল। তারপরে আস্তে আস্তে স্কুল বাড়তে আরম্ভ করে এবং অধিগ্রহণ স্কুল ক্লাস 5 থেকে 10 পর্যন্ত হয়। তারপর থেকে আর সরকারি অধিগ্রহণে চলে যায়।
১৯৩৫ সালে প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি কুসুম কুমারী কাঁড়ার বালিকা বিদ্যালয় সগৌরবে নারী শিক্ষার ক্ষেত্রে এক অগ্রণী ভূমিকা নিয়েছে। আর এখন বহু মেয়ের স্বপ্ন পূরণের ঠিকানা এই স্কুল। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.